Hello everyone, welcome back to our channel Arjumadhu lifestyle. Arjumadhu লাইফস্টাইলের নতুন আরও একটি ভিডিওর সাথে সবাইকে welcome. তো আজকে সব ব্লগটা আমি শুরু করছি সন্ধ্যাবেলা থেকে, মানে এখন সন্ধ্যা ছটা বাজে। তো যাই হোক, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। তো যাই হোক, সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে দিয়েছি। তারপরে দেখো এখানে মেয়ে হচ্ছে প্রসাদ তুলছে, ঠাকুরের প্রসাদ খাবে বলে। দেখো কত সুন্দর গুছিয়ে গাছিয়ে সমস্তটা তুলছে, যেরকমভাবে আমি রাখি গোছগাছ করে ঠিক সেই রকমভাবেই কিন্তু রাখছে। কিন্তু ওই যে বাতাসা দিয়েছি, বাতাসাটাও খায় না। তো যাই হোক, আমার এখন সন্ধ্যা টন্ধা দেওয়া কমপ্লিট। আর আজকে বরের আবদার হয়েছে, এখন রাত্রিবেলা খাবে হচ্ছে চিকেন কষা আর হচ্ছে ভাত। তো সেইটাই রান্নাবান্না করবো। শরীরটা খুব একটা ভালো লাগছে না, তবুও চলো রান্নাবান্না করব আর সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা হচ্ছে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে জামা কাপড়েরও একদম লাট বেঁধে রয়েছে, এগুলো আমি কালকে গোছগাছ করবো। তো যাই হোক, চলো দেখতে থাকো।
তুমি আজকে কি খেয়েছো বিকেল বেলায়? ভালো করে বলো, কি খেয়েছো? আইসক্রিম। ভালো খেতে। কে এনেছিল আইসক্রিম? আইসক্রিম কে এনেছিল বলো? পাপা। পাপা ভালো খেতে তাই? বাবা চলো এখন তুমি একটু পড়াশোনা করে নাও। তোমার ব্যাগ কোথায়? ওই যে ব্যাগ। চলো একটু আওয়া পড়িয়ে নিই। টাটা করো, টাটা।
আর এখন আমি মাম্মামকে আগে হচ্ছে খাইয়ে নিচ্ছি, এখানে ওকে দুধ খাওয়াচ্ছি, শুধু দুধ। তারপরে দেখো কত ভেল করছে, খাওয়াতে খাবে না, ডেকে ডেকে আনানো। তো জোর তোমরা ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিছু হয়তো আওয়াজ পাচ্ছ, মানে ভয়েস ওভার দিচ্ছি তখন এই আওয়াজ হচ্ছে। আসলে আমার আমাদের হচ্ছে ওপরে দোতলার ঘরের কাজকর্ম হচ্ছে, তো ওই ঘরেরই আওয়াজ হচ্ছে, তো ওই কারণে ভিডিওর আওয়াজগুলো এরকম আসছে, একটু মানিয়ে নিও। তো যাই হোক, তারপরে হচ্ছে মাম্মামকে খাইয়ে ওখানে ওকে খেলা করতে দিয়ে দিয়েছি। মাম্মাম আর হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের ছেলে, মানে আমার দেওর খেলা করছে ওখানে। তো আমি এদিকে দেখো মাংস ধুয়ে নিচ্ছি। ফার্স্টে মাংসটা ধুয়ে নেব, তারপরে এখানে গোছ কাজ করে রেখে দিয়ে পরে একটু পরে রান্না করব, কারণ এখন বেশি বাজেনি, এখন সন্ধ্যা সাড়ে ছটা মতো বাজে। তো এত তাড়াতাড়ি রান্না করে ঠান্ডা হয়ে যাবে আর গরমকাল ভালো লাগবে না। তো যাই হোক, এখন আমি হচ্ছে সমস্তটা গুছিয়ে গাছিয়ে নেব, তারপরে আমি হচ্ছে রান্না করব। আর এই ছোটো হাঁড়িতেই রান্না করব, কারণ হচ্ছে এখন রাত্রিবেলাকার জন্যই যেহেতু করব, আর আমি আর আমার হাজব্যান্ডই খাবো, ওই কারণে আর বেশি কিছু বড় হাঁড়িতে নিচ্ছি না। তো যাই হোক, এখানে আমার মাংসটা পরিষ্কার করা হয়ে গেছে আর মশলাও সমস্তটা কেটে কুটে রেডি। আসলে এটা করে দিয়েছে আমার হাজব্যান্ড, তো ওই সন্ধেবেলা এগুলো রেডি করে দিয়ে গেছিলো।
তো এখন দেখো সমস্ত কিছু রেডি করে এখন এসে বসেছি, আর মাথাটা ঝিমঝিম করছে, মনে হচ্ছে একটু রেস্ট নিয়ে তারপরে রান্নাটা করব, দেখা যাক। তো চলো এখন মামা পটিতে বসে আছে, তারপরে ওকে নিয়ে একটু শোবো, তারপরে রান্নাটা করব। সমস্ত কিছু তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব, আশা কর আশা করা যাচ্ছে। এখন দেখা যাক, যদি পারি তো তবে তোমাদের সাথে শেয়ার করব।
আলাদা করে কোনো ইয়েই না, যেভাবে মাংস সবাই রান্না করে সেভাবেই আমিও রান্না করব। তো যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ করো।
তো তারপরে দেখো সমস্ত আলসেমি কাটিয়ে আমি উঠে পড়েছি বিছানা থেকে, আর ওদিকে টিভিতে গান চালিয়ে দিয়েছি। মাম্মা আর হচ্ছে মাম্মামের কাকা গান গান শুনছে, নাচ করছে, খেলা করছে। তো যাই হোক, এখানে আমি আগে দেখো মশলাটা বানিয়ে নেব, তারপরে হচ্ছে ভাতের ভাতের জল দিয়ে দেবো, ভাত বসাবো, তারপরে আমি হচ্ছে মাংস আস্তে আস্তে রান্না করব। তো যাই হোক, এখানে দেখো মশলায় সমস্তটাই কাটা হয়েছিল, কিন্তু টমেটো কাটতে ভুলে গেছে আমার হাজব্যান্ড, আর হচ্ছে লঙ্কাটাও দিয়েছিল না। তো যাই হোক, এখানে আমি একটা টমেটো কেটে নিচ্ছি, তারপরে হচ্ছে টমেটোটা হালকা পেস্ট করতে দিয়ে দেবো, তারপরে হচ্ছে আমি রান্নাটা শুরু করব। তোমরা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর এদিকে দেখো আমি এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি কড়াইও বসিয়ে নিয়েছি, কড়াই এখন জ্বালিয়ে নিচ্ছি। তো যাই হোক, তেল দেবো, তারপরে হচ্ছে রান্নাটা শুরু করব। আর রান্নার রেসিপি আলাদা করে কিছু শেয়ার করার কিছু নেই, নর্মালি যেভাবে সবাই মাংস রান্না করে আমিও সেভাবেই করি, একটু এদিক ওদিক হতে পারে, অনেকে আবার অন্যরকমভাবেও করে। যাই হোক, এখানে দেখো আমি অনেকটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপরে কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি এখন আলুগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবো আর আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আলু ভাজতে গিয়েও দেখি একটা মাত্র আলু কেটেছে, মানে একটা বড় আলু চারটে ভাগ করেছে, আর দুটো আলু আর একটা বড় আলু আমি দিয়েছিলাম পরে আবার কেটে। আমার একটু আলু খেতে বেশি ভালো লাগে মাংসের মধ্যে। তারপরে এখানে দেখো আলুগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আর হচ্ছে তারপরে আমি আলুগুলোকে তুলে নেবো, একে একে ফোড়ন দেবো, তারপরে মাংস রান্নাটা স্টার্ট করব। আর ওইদিকে ক্যামেরার পাশে তোমরা দেখতে পাচ্ছ ওখানে ডাব রাখা রয়েছে, ডাবগুলো হচ্ছে আমাদের গতদিনই আনা হয়েছে। মামামের যেহেতু খুবই মানে বদহজম হচ্ছে, পেট গরম হচ্ছে, তো ওই কারণে ডাবগুলো আমাদের নিয়ে আসা হয়েছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য মামাম এসব খাচ্ছে না, মানে ডাবের জলটাও ও মুখে দিচ্ছে না, এত মানে বদমাইশ মেয়ে, তার বলার কথা। তো যাই হোক, দেখো এদিকে আমার হচ্ছে ভাতের জলটা গরম হয়ে গেছে, মানে ফুটে গেছে। তো এখানে আমি এবার চালটাকে ধুয়ে দেবো। আর ওদিকে আলু তো ভাজা হচ্ছে, আর একটু খুব লেট হচ্ছিলো কেন জানি না, দিনের বেলাতে মনে হয় যেন তাড়াতাড়ি রান্না হয়ে যায়, রাত্রিবেলাতে দেরি হচ্ছে। তো যাই হোক, এখানে একদমই অল্প কটা চাল আমরা দিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, কারণ দুজনই খাবো ওই কারণে বেশি দিইনি, আর বেশি রেখে দিলে সে আবার নষ্ট হয়। তো যাই হোক, চলো ভাত ভাতের মধ্যে এগুলো চালটা দিয়ে দিলাম। এবার ভাতটা এদিকে আস্তে আস্তে হবে, আর ওদিকে আমি আস্তে আস্তে মাংসটা রান্না করে নেব। এদিকে আলুগুলোও বেশ মানে ভাজা হয়েই গেছে, আমি একে একে তুলে নেব আলুগুলোকে, তারপরে আস্তে আস্তে রান্নাটা শুরু করব। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। তারপরে এদিকে দেখো আলুগুলো এবার ফাইনালি ভাজা হয়ে গেছে, অনেকটাই লেট হলো। তো যাই হোক, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি হচ্ছে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে, তারপরে হচ্ছে দিয়ে দিয়েছি তেজপাতা, আর এখন আমি দিচ্ছি হচ্ছে গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে এলাচ আমার ছিল না, শুধু দারচিনি আর লবঙ্গ ছিল, সেটাই দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে পেঁয়াজ কুচি কিছু রেখে দিয়েছিলাম একটু বেরেস্তাভাবে দেবো বলে, আর হচ্ছে টমেটো কুচি। তো তারপরে দেখো এগুলোকে হালকা করে ভেজে নিলাম। তারপরে এখন হচ্ছে যেগুলো মশলার পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। এবার মশলার পেস্টটা দিয়ে আস্তে আস্তে মশলাটাকে কষাবো। তার আগে আমি হচ্ছে একটুখানি জল দিয়ে দিলাম, যেগুলো লেগে লেগেছিলো সেই মশলার গায়ে। তারপরে এখন আমি হচ্ছে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, তারপরে হচ্ছে এখানে হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, মানে হচ্ছে এটা আমার না দিলেই নয়, কালারটাও আমার খুব সুন্দর আসে দিলে, যেন না মনে হয় একটু ঝাল ঝাল। আর এই ঠান্ডা লাগার পর থেকে মনে হয় যেন বেশিরভাগই একটু ঝাল ঝাল খাবার খাই। তো এদিকে আমার দেখো মশলাটা হালকা করে কষানো হয়ে গেছে। তারপরে আমি হচ্ছে আলুগুলোকে দিয়ে দিয়েছি। আর ওদিকে দেখো মাম্মাম চলে এসেছে। মাম্মামের এখন বায়না হয়েছে কি হচ্ছে টিভিতে হচ্ছে সে কি গান আছে, ও এখন আমার মনে পড়ছে না, তো ওই গানটা ও শুনবে, কিশোরী গান না কি গান, তো ওই গানটাই আমাকে এখন চালিয়ে দাও না মা, তো সেটাই আমাকে এসে বলছিল। যাই হোক এখন আমি যাব ওখানে গিয়ে আবার টিভিটা চালিয়ে দেবো। তার আগে এদিকে দেখো মাংসটাকে কষিয়ে নিচ্ছি, মানে মাংসটা এখানে কষিয়ে দিয়ে আমি হালকা ফ্লেমে এখানে রেখে দিয়ে আমি ওখানে গিয়ে একটু বসবো, আমারও একটু বসাও হবে। আর ওদিকে তো ভাত হচ্ছে, ভাতটা এখনও হয়নি। আর ওদিকে মাম্মা আমার কাছে বায়না করেছে ওকে টিভি চালিয়ে দিতে হবে। তারপরে দেখো মাম্মা আবার ওদিকে ডাব নিয়ে খেলা করছে, ডাবগুলো তো খায় না ও। আর আমি যেই বলছি ডাবগুলো খাবি, তখন ও বলছে না আমি খাবো না। তো ডাবের জলও কিছুতেই খেতে চায় না। এদিকে দেখো মাম্মাম হচ্ছে নাচ করছে, ওদিকে টিভিতে গান হচ্ছে, গানটা আমি মিউট করে দিলাম কারণ গান দিলেই কপিরাইট পড়ে যাবে, তো ওই কারণে আমি সমস্তটাই ভয়েস ওভার করে দিচ্ছি। মামামের নাচ দেখো, ও কিন্তু জানতো না আমি ভিডিও করছি, ভিডিও করছি জানলে আর নাচতো না। তো ভিডিও যখন আমি করি মানে একটু লুকিয়ে লুকিয়ে করি যখন একটু বেশি নাচে। তো যাই হোক এদিকে দেখো আমিও শুয়ে পড়েছি, আর ওদিকে ভাতও নামিয়ে নিয়েছি, মানে উপর দিয়ে দিয়েছি। আর তারপরে দেখো আবার আমি কিছুক্ষণ পর এখানে মাংসটাকে দেখতে এসেছি। এখানে আমি ফ্লেমটা হচ্ছে হালকা করে গেছিলাম, মানে মিডিয়াম করে গেছিলাম। তো যাই হোক এখানে দেখো আমি মাংসটা দেখতে এসেছি, প্রায় হয়েই গেছে, মানে কষানো প্রায় হয়ে গেছে। আর আমি এখন এক পিস কষা মাংস তুলবো, আগে টেস্ট করব, আমার খুব মানে খেতে ইচ্ছা করছিল। আর এমনি আমার কষা মাংস খেতে খুব ভালো লাগে। তারপরে হচ্ছে চিকেন কষাটা আমার একটু বেশিই ভালো লাগে, আর এমনিও বেশি জল দেবো না, এরকম কষা কষাই রাখবো। তো যাই হোক এদিকে আমার রান্নাটা প্রায় হাফ কমপ্লিটই হয়ে গেল। আমি এক একটা হচ্ছে এবার মাংস তুলে নেব। এবার কষানোটা প্রায় হয়ে গেছে, আর কালারটাও খুব সুন্দর এসেছে। তোমরা বলো কীরকম লাগছে কালারটা। তো যাই হোক এখানে দেখো আমি হচ্ছে এক এক পিস তুলে নিয়েছি বাটি করে, এখন আমি বসে বসে খাবো। তারপরে হচ্ছে মাংসটা ওদিকে ততক্ষণে হয়ে যাবে। তো এই দেখো আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট। এখানে হচ্ছে ভাত উপর দিয়েছিলাম, আর এদিকে হচ্ছে আমি মাংসটা ঢাকা দিয়ে রেখেছি। আর এখানে মাংসটাও পুরোপুরি কমপ্লিট, বেশি জল দিইনি, মাখা মাখাই রেখেছি। তো যাই হোক এখন আমি আমি হচ্ছে এবার একে একে খেয়ে নেবো। মাম্মামকে ফার্স্টে ভাত খাওয়াবো, ওকেও মাংস দিয়ে ভাত খাওয়াবো। মাংস আর আলু জল দিয়ে ধুয়ে নেবো, কারণ ও এত ঝাল ঝাল খাবার খেতে পারে না। তো যাই হোক চলো ওকে খাইয়ে নেবো, তারপরে হচ্ছে আমরা খাবো।
তো যাই হোক, মাংস রান্না কিন্তু একদমই কমপ্লিট। আর কীরকম এসেছে কালারটা তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, মানে খুবই টেস্টি হয়েছিল। তো যাই হোক, এখন দেখো আমি প্লেটগুলোকে ঘরে নিয়ে যাচ্ছি, ঘরে টিভি দেখতে দেখতে খাবো, ওই কারণে ফার্স্টে মাম্মামকে খাইয়ে নেবো এখানে, তারপরে হচ্ছে আমরা খাবো। তো যাই হোক, খাওয়ার সময় আর ভিডিও করিনি, মাম্মামকে খাওয়ানো পর্যন্তই ভিডিওটা আছে। তো যাই হোক, আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে একটা কমেন্ট করে দিয়ে যেও। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, মানে নতুন যারা দেখছো আমার ভিডিও, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই সাপোর্ট করতে থেকো। তো যাই হোক, সকলকে tata, bye bye and good night.